মহিলা দিবসে মেডিকার অভিনব উদ্যোগ, বিনামূল্যে ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন। মহিলাদের স্বাস্থ্যের প্রতি অগ্রাধিকার দিতে আন্তর্জাতিক মহিলা দিবস উপলক্ষে মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল 19শে মার্চ পর্যন্ত বিনামূল্যে ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করেছে। এই ক্যাম্পে সার্ভাইকাল, স্তন ও ওরাল ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণের জন্য স্ক্রিনিং করা হবে। প্রতিদিন 20 জন মহিলা এই সুবিধা পাবেন। কাউন্সিলর অনন্যা ব্যানার্জি এই উদ্যোগের প্রশংসা করেন এবং মহিলাদের স্বাস্থ্য সচেতন হওয়ার আহ্বান জানান। মেডিকার এই উদ্যোগ মহিলাদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে বক্তৃতা রাখেন কাউন্সিলর অনন্যা ব্যানার্জি, ডক্টর সুমন কুমারী এবং ডক্টর সৌরভ দত্ত। চলুন দেখে নেব বিস্তারিত।
109 ওয়ার্ডেই আছি। তো I should congratulate myself and আমাকে 109 ওয়ার্ড খুব ভালো করে রেখেছে, এটাই আমি বলতে পারি। লোকজন আমাকে এখানে ব্লেস করেছে, ওই জন্য আমি আছি। আর আমরা চাই কি আপনার সোসাইটিকে আমরা কিছু যেভাবে বি হোক, আমি কিছু না কিছু প্রোগ্রামের মধ্যে আপনার সঙ্গে যুক্ত থাকি। স্ক্রিনিং এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। এটা সিম্বলিক্যালি হচ্ছে। আজকে 109 জনকে আমি সিলেক্ট করেছি, ম্যাডাম সিলেক্ট করেছেন কি আমরা স্ক্রিনিং করব। এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে কি এই মেসেজটা লোকজনের কাছে পৌঁছে যাওয়ার উচিত কি timely screening is very important. বাদ বাকিটা আমাদের ডক্টর এখানে আছে, ও বলবে, বক্তব্য রাখবে। I welcome you all.
শুভেচ্ছা, র্যালি এবং আমাদের ফেসবুক লাইভ সব হয়েছে। সুতরাং এখানে যারা রয়েছেন তাদের একবার আর একবার শুভেচ্ছা। বিশেষ করে আজকের এই আন্তর্জাতিক নারী দিবসে এরকম একটি গঠনমূলক, কনস্ট্রাকটিভ একটা যে আমরা প্রোগ্রাম নিতে পেরেছি, তার জন্য প্রথমে ধন্যবাদ জানাতে হবে মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালকে, তার পুরো টিমকে, যেটা কদিন পরই মণিপাল হয়ে যাবে, আপনারা তো জানেন। সুতরাং সেই জায়গা থেকে আমি যাকে দীর্ঘদিন ধরে চিনি, তিনি হলেন অ্যাডমিন হেড এবং মেডিকা ডিরেক্টর মিস্টার দোসরা, কোমল দোসরা সাহেব। ওনাকে অনেক ধন্যবাদ যে উনি, আমি প্রথমে ফোনেই ওনাকে এরকম একটা অ্যাপ্রোচ করেছিলাম যে যদি এটা করা যায়, কি করা যায় না, নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবসকে কেন্দ্র করে 109 নম্বর ওয়ার্ড, আমাদের কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড 109, এটা আমরা সবাই জানি। 109-এ 109 জন নারী, তাদের বিনামূল্যে ক্যান্সার স্ক্রিনিং। তো 109 জন মেয়েদের যে স্ক্রিনিং হবে সেটা তো খুব সহজ নয়, কারণ এতজন বেনিফিশিয়ারি, এবং আপনারা তো সবাই জানেন যে ক্যান্সার পরীক্ষা করানো বেশ ব্যয় সাপেক্ষ, অর্থাৎ টাকা পয়সা খরচা হয়, যার জন্য আমরা সাধারণ মানুষ যারা আজ আমার সঙ্গে বিশেষত এসেছেন, তারা দিন আনেন দিন খান, সকলেই কারোর না কারোর বাড়িতে কাজ করছেন অথবা কারখানায় কাজ করছেন, নিজেরা ব্যবসা করছেন, অর্থাৎ মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত বাঙালি পরিবার থেকে এসেছেন। সুতরাং সেক্ষেত্রে কোনো অসুবিধা ছাড়া ক্যান্সার পরীক্ষা একটু, এটা একটা বিলাসিতার মতন আমাদের কাছে। অন্তত যদি কিছু উপসর্গ না দেখা গেলে আমরা খুব একটা ডাক্তারের কাছে যাইও না, চিকিৎসা করাও হয় না। অথচ এখন আমরা জানছি যে ক্যান্সার এখন ঘরে ঘরে প্রেশার সুগারের মতন হয়ে গেছে। থাইরয়েড, প্রেশার, সুগার যেমন 10টা বাড়ির মধ্যে 5টা বাড়িতেই এখন দেখা যাচ্ছে, ক্যান্সারও সেই রকমভাবে ছড়িয়ে পড়ছে। এবং একই সঙ্গে এত আধুনিকভাবে টেকনোলজি এবং সায়েন্স এগিয়ে গেছে, ডাক্তারি এবং তার সঙ্গে তার ওষুধপত্র, যে এখন কিন্তু ক্যান্সার প্রথম স্টেজে ধরা পড়লে তাকে মোকাবিলা করা সম্ভব। এটা তো যদি ধরা পড়ে তবে, যদি যখন ধরা পড়ছে না, অর্থাৎ তার আগের স্টেজ, এটা তো আমাদের নিজের থেকে সময় বার করে টাকা পয়সা খরচা করে, এবং অনেকেই মনে করেন এটা একটা সামাজিক ট্যাবুও বটে, অর্থাৎ শুধু কিছুই হয়নি, যাব একটা স্ক্রিনিং করাতে, সুতরাং সেই জায়গা থেকেও হয় না, সম্ভব হয় না। সুতরাং টাকার অভাব, সময়ের অভাব।
আমরা শহরে থাকি, আমরা ভাবি যে আমরা সব জানি, ব্রেস্ট ক্যান্সার গ্রামে হয়, লোকজন এখনো জানে না ব্রেস্ট ক্যান্সার, কিছু হলে আমরা হসপিটালে চলে আসবো, আমাদের চিকিৎসার সময়তে হয়ে যাবে। কিন্তু এটা খুবই একটা ভুল ধারণা। এখনো অনেক লোকজন জানে না ব্রেস্ট ক্যান্সার কী হয়, কখন আমাদের হসপিটালে যেতে হবে। তো এই জানাটা নিজে জানবেন, বাকি লোকজনকে জানাবেন, ফ্যামিলি মেম্বার্সকে, বন্ধুগুলোকে। তো এটা খুব ইম্পর্টেন্ট, অ্যাওয়ারনেস যেটা আমরা বলি। কোমল স্যার যেটা বললেন স্ক্রিনিং, স্ক্রিনিং মানে কিছু একটা টেস্ট করে জানাটা কি আমাদের ওই রোগটা আছে কি না, ওকে? তো মহিলাদের দুটো মেন ক্যান্সার হয়, breast cancer, cervical cancer. Breast ক্যান্সারের স্ক্রিনিং টেস্ট হয় নিজেকে চেক করা, যাকে আমরা বলি সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, যেটা আপনারা বাড়িতে সবাই করতে পারেন। আপনারা যখন একটা করে ওপিডিতে আসবেন দেখাতে, তখন আমরা শেখাবো আপনাকে বাড়িতে আপনারা কি করে করতে পারেন এই জিনিসটা। আর একটা হলো বছরে একটা ম্যামোগ্রাম করাটা, এটা খুবই ইম্পর্টেন্ট। অনেকবার কি হয়, হাতে ক্যান্সার ধরা যায় না, কিন্তু ছবিতে দেখা যায়। আমরা সবাই চাই ওই স্টেজে ক্যান্সারটাকে ধরতে, ওই জন্য চিকিৎসাটা খুবই ইজি হয়। প্রথম স্টেজে আপনারা সবাই জানেন, প্রথম স্টেজে ক্যান্সারটা ধরলে চিকিৎসাটা অনেক ইজি হয়, সহজ হয়, পয়সা কম লাগে, আর লাইফটা অনেকটা ভালো হয়। আর হলো সার্ভাইকাল ক্যান্সার। সার্ভাইকাল ক্যান্সার, বাচ্চাদানি ওইখানে জরায়ু মুখের ক্যান্সারটা হয়, ওর জন্য একটা টেস্ট হয় প্যাপ স্মিয়ার, খুবই ইজি টেস্ট, 1 মিনিট লাগে, ব্যথা হয় না। তো ওই টেস্টটাও করানো হবে। তো এই দুটো টেস্ট আমাদের মহিলাদের জন্য আছে, ছেলেদের জন্য এরকম কোনো টেস্ট নেই দেখার জন্য কি ওদের ফিউচারে কিছু ক্যান্সার হতে পারে কি কিছু রিস্ক আছে কি না। তো এই দুটো টেস্ট প্লিজ আপনারা একটু জানুন এই টেস্টগুলো কী হয়। কিছু কোয়েশ্চেন্স থাকলে আপনারা আমাদের জিজ্ঞেস
আজকে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে।
এই দিনে আমরা একটা খুবই ইউনিক প্রোগ্রাম একটা ইনগ্রেট করেছি আমাদের এই ওয়ার্ড নাম্বার 109-এ। আমরা প্রমিস করেছি 109 মহিলাদের আমরা চেক আপ করবো ক্যান্সার নিয়ে, ব্রেস্ট ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার, মহিলাদের খুবই কমন ক্যান্সার। তো এইটা আমরা একটা ক্লিনিক্যাল এক্সামিনেশন আর প্যাপসমিয়ার এগুলো করব আমরা আমাদের ওপিডিতে। এইটা এক সপ্তাহ অবধি চলবে। অ্যান্ড এইটা আমরা আজকে ইনগ্রেট করেছি এই প্রোগ্রামটা। অ্যান্ড আমরা খুবই থ্যাঙ্কফুল কি মেডিকা আমাদের এই অপরচুনিটি দিয়েছে এটা করার জন্য। Thank you.
এটা পুরো বিনামূল্যে? একদম।
হ্যাঁ, এটা ফ্রি প্রোগ্রাম আছে, মোস্টলি টু স্প্রেড অ্যাওয়ারনেস। এটা জানবে মহিলারা কি হয় ব্রেস্ট ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার, কেন কি এটা দুটোই খুব কমন ক্যান্সার মহিলাদের যেটা এফেক্ট করে।
ও।
অ্যান্ড তাড়াতাড়ি চিকিৎসা হলে অনেকই ভালো করে ট্রিটমেন্টটা হয়ে যায়, অনেক খুব ভালো লাইফ এক্সপেক্টেন্সি থাকে ওই জন্য।
কলকাতা থেকে তমাল তারুটুডুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।